আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশে বিদেশে দূরে কাছে যারা আমার এই লাইভ দেখছেন, তাদের সকলকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করছি আপনাদের সামনে। তা হলো যে বর্তমানে উল্টাপাল্টা ফতোয়ার ব্যাপক ছড়াছড়ি চলছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ফতোয়া আসে। এই জাতীয় উল্টাপাল্টা ফতোয়ার কারণ কি, এ সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে একটা কঠিন বিষয়ের অবতারণা করতে চাই। তা হলো যে আল্লাহ পাক মানুষকে যেমন বাহ্যিক দৃষ্টিশক্তি দান করেছেন, তেমনি আভ্যন্তরীণও একটা বিশেষ দৃষ্টিশক্তি দান করেছেন। তো বাহ্যিক দৃষ্টিশক্তি যেটা, এটাকে আরবিতে বলা হয় বাসারত, মানে চোখের দেখার যে পাওয়ার, যে ক্ষমতা, যে আলো, এটাকে আরবিতে বলে বাসারত। তো এই চোখের যে আলো, এই আলো অতক্ষণ পর্যন্ত কার্যকর হয় না যতক্ষণ পর্যন্ত বাইরের আলো তার সাথে না মেশে। কেবলমাত্র চোখের আলো দিয়ে কেউ দেখতে পারে না যতক্ষণ পর্যন্ত বাহিরের আলো চোখের সঙ্গে না মেশে। যখন চোখের সঙ্গে বাহিরের আলো মেশে, তখনই কেবল এই চোখ দিয়ে কিছু দেখা যায়, অন্ধকারে চোখ দিয়ে কিছুই দেখা যায় না। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক মানুষের ভেতরে একটা শক্তি দান করেছেন, এটাকে বলা হয় বাসিরত, যাকে আমরা আকল বলি, বুদ্ধি বলি, বিবেচনা বলি। তো এই আকল বুদ্ধি, এটাও একটা নূর। এই নূর অতক্ষণ পর্যন্ত সঠিক জিনিস উপলব্ধি করতে পারে না, সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না, যতক্ষণ পর্যন্ত বাইরের নূর তার সঙ্গে না মেশে। সেই বাহিরের নূরের নাম হলো ইলমে ওয়াহি, ওহির এলেম। আল্লাহ পাকের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইলমে নবুয়ত দান করা হয়েছে, ইলমে ওহি দান করা হয়েছে, ওই ওহির এলেম যতক্ষণ পর্যন্ত বসিরতের সঙ্গে না মেশে, ততক্ষণ পর্যন্ত বসিরত দিয়ে, ভেতরের নূর দিয়ে কেউ সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না। আমরা মনে করি যে কিতাব পড়লে, কোরআন শরীফের তাফসির পড়লে, হাদিস পড়লে সে বড় আলেম হয়ে যায়, এ কথাটা ভুল। আমরা যদি হাদিসের কিতাব ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাব যে হযরত ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় যে উম্মতের 2 নম্বর ব্যক্তি সর্বসম্মতিক্রমে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্পর্কে মন্তব্য করেছেন যে আমার পরে কেউ নবী হলে ওমর নবী হতো, এই ওমর, ওনার ব্যাপারে বুখারী শরীফ মুসলিম শরীফের একেবারে সহিহ হাদিস, যখন নাকি নবীজির ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকালের পরে যখন একদল লোক তারা যাকাত দিতে অস্বীকার করলো এবং আরও বিভিন্ন বিষয়ের মানে ক্ষেত্রে তারা যখন নবীজির আমলে যেমন করত এর থেকে দূরে সরার ঘোষণা দিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন যে তাদের বিরুদ্ধে আমার জিহাদ, যতক্ষণ পর্যন্ত তারা সঠিক পথে না আসবে তাদের বিরুদ্ধে আমি জিহাদ চালিয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রশ্ন করলেন যে আপনি কেমন করে তাদের সঙ্গে জিহাদ করবেন, অথচ তারা বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এবং তারা নামাজ পড়তেছে। তো যারা কালিমা পড়ে, যারা ঈমান আনে, নামাজ পড়ে, তাদের বিরুদ্ধে আপনি জিহাদ কি করে করবেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো যুক্তি দিয়ে বুঝান নাই, তখন তিনি তাকে ধমক দিয়েছেন। তো আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে ধমক দিলেন, কি বলে? আজাব্বারুন ফিল জাহিলিয়া ওয়া খাওয়ারুন ফিল ইসলাম, আইয়ামে জাহিলিয়াতে তুমি ছিলে সিংহের মতো, আর এই ইসলামের যুগে আইসা তুমি হয়ে গেলে শিয়ালের মতো। এই ধমক দিছেন, কোনো যুক্তি দিয়ে বুঝান নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষ্য হাদিসে স্পষ্ট, আপনারা বুখারী শরীফ মুসলিম শরীফ খুলে দেখতে পারেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াল্লাহি মা জালা আবু বকরিন হাত্তা শারাহাল্লাহু সাদরি লিল কিতাল ফাআরাফতু আন্নাহুল হক্ক। হযরত আবু বকর সিদ্দিক আমাকে ধমকাইতেই থাকলেন, ধমকাইতেই থাকলেন, অবশেষে আল্লাহ পাক আমার সিনা খুলে দিলেন। আমি বুঝতে পারলাম যে আবু বকর যে সিদ্ধান্ত নিয়েছেন ওই সিদ্ধান্তই সঠিক। তো এইটাকে বলা হয় শরহে সদর। তো সিনা খোলে কখন? যখন ওই নূর আসে। ওই নূর কেবলমাত্র কিতাব পড়ে আসে না, জ্ঞান ও বিজ্ঞান দ্বারা আসে না, ওইটা আসে হলো বুজুর্গানে দ্বীনের সোহবতে। যেখানে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোহবতের বরকতে সঠিক জিনিস উপলব্ধি করতে পারলেন। সুতরাং বোঝা গেল কিয়ামত পর্যন্ত যদি কেউ সহি দিন বুঝতে চায় তাহলে উস্তাদের সোহবত লাগবে, বুজুর্গানে দ্বীনের সোহবত লাগবে। আজ যেমন আমরা দেখতেছি লাইভে এসে এই মালয়েশিয়া থেকে একজন সে লাইভে এসে এক এক ফতোয়া দিচ্ছে, মনে হয় যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো মায়া দয়া নাই, শ্রমিকদের জন্য তার অন্তর মায়া, অন্তরে একেবারে মায়ার ঢেউ খেলতেছে। তো আল্লাহর থেকেও কেউ বেশি মায়াওয়ালা দয়াওয়ালা হতে পারে? এটা স্বাভাবিক সেন্সে আমরা বুঝতে পারি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দরদি সে না, নবীজি শ্রমিকের জন্য ছাড় দিয়েছেন যে জামাতে কেরাত লম্বা হয়, তো সে জামাত বাদ দিয়ে একা একা ছোট সূরা দিয়ে নামাজ পড়ে চলে গেছে। নবীজি বলছেন সে সঠিক করেছে। ঠিক তেমনি ভাবে শ্রমিকদের জন্য ছাড় কোন কোন খাতে দিতে হবে ইসলামে তার সুস্পষ্ট বিধান দেওয়া আছে। আজ এই ফতোয়াও শুনি যে উমরি কাজা নামাজ পড়া লাগবে না। আরে নামাজ মাফ করার তুমি কোত্থেকে আসলা? তোমাকে কি অধিকার দিল যে তুমি নামাজ মাফ করে দেবা? নামাজ মাফ করানেওয়ালা আল্লাহ। আমাদের দায়িত্ব ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমরা মাসআলা বলে দিব যে 15 বছর বয়স প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে তার উপরে নামাজ ফরজ। যে যতদিনের নামাজ ছুটে গেছে তওবা করার পরে সে তো ওই দিন থেকে নামাজ শুরু করবে এবং বিগত নামাজ কাজা করতে থাকবে। হ্যাঁ, কাজা করবে, তার হিসাব নিকাশ নাই যে কত নামাজ ছুটছে, সে কাজা করতে থাকবে, আল্লাহ পাকের কাছে মাপ চাইতে থাকবে। আশা করা যায় যে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। কিন্তু আমি ফতোয়া দিব উমরি কাজা পড়া লাগবে না, সুন্নত পড়া লাগবে না, রিক্সাওয়ালার রোজা রাখা লাগবে না, এ তো দেখা যায় সুবহানাল্লাহ যে আল্লাহ পাকের খুদায়িত্ব নিয়ে টানাটানি, এবং আইম্মায়ে মুজতাহিদিন যারা চলে গেছেন তাদের থেকেও মনে হয় যেন অনেক বড় মুজতাহিদ এখন আমাদের সমাজে নতুন নতুন দেখা দিচ্ছে। এই সব এর মূল কারণ হলো উস্তাদের সোহবত পায়নি, বুজুর্গান এদিনের সোহবতে যায়নি, যে কারণে আজ তাদের অবস্থা এমন। এই জন্য আমি আহ্বান জানাবো যে নিজে মাতবার না সেজে আহলুল্লাহ আল্লাহওয়ালা হক্কানি ওলামা একরাম বুজুর্গান দ্বীনের সোহবতে গিয়ে দিন শিখতে হবে। দিন না শিখে এইভাবে উম্মতকে বিভ্রান্ত করা, দিক নির্দেশনা দিতে যাওয়ার অধিকার এই সমস্ত প্রগতিবাদী মৌলবীদের নাই। আর সাধারণ জনগণকে আহ্বান জানাবো, আপনারা তো জানেন যে দিন কার কাছ থেকে নিতে হবে, যার তার থেকে দিন নেওয়া যায় না। দিন নেওয়ার জন্য লোক বেছে তারপরে তার থেকে দিন নিতে হয়। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইন্না হাযাল ইলমা দীনুন, এই এলেমটা হলো দিন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমরা ভালো করে লক্ষ্য করো দিনটা কার থেকে নিবে। যার তার থেকে আমরা ফতোয়া নিব না, যার তার ফতোয়ার উপরে আমরা আমল করব না এবং বিভ্রান্তও হব না। তো যে কথাটা মৌলিকভাবে আজ আমি বলতে চাই তা হলো যে এই বিভ্রান্তি যারা ছড়াচ্ছে আপনারা খুঁজে দেখবেন এরা কোনো উস্তাদের সোহবতে যায় না, কোনো মুরব্বী মানে না, তার দিক নির্দেশনায় থাকে না, যে কারণে তার দ্বারা সমাজ আজ বিভ্রান্ত হচ্ছে। যার মেধা কম, এলেম কম, কিন্তু বুজুর্গানে দ্বীনের সোহবতে যে আছে আল্লাহ পাক তার দ্বারা হেদায়েতের কাজ নেয়। এই জন্য আমি আহ্বান জানাবো যে আপনারা এই জাতীয় ফতোয়া যারা দিচ্ছে তাদের ফতোয়ায় বিভ্রান্ত হবেন না, বরং হক্কানি উলামা একরাম এখনও আমাদের বাংলাদেশে ব্যাপক হারে আছেন, আপনারা তাদের শরণাপন্ন হবেন, তাদের দিক নির্দেশনা নিবেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন এবং এই ফিতনাবাজদের থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনারা সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ পাক আপনাদের সকলের নেক হায়াত দারাজ করুন। মাহে রমাজানের এই মুবারক মাসকে আল্লাহ পাক আপনাদের সকলকে আমাকে নেক আমলের মাঝে কাটানোর তৌফিক দান করুন এবং আমাদের সকলকে আল্লাহ পাক ঈমানের সাথে মউত নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।